এই শিরায় শিরায় রক্ত, আমরা বাংলা সিনেমার ভক্ত। আরে বস, বাংলা সিনেমার মধ্যে দেবদা, জিদ্দা, অঙ্কুশদা, ইয়াসদা সবাই পড়ছে, কিন্তু কিন্তু সেখান থাকতে আজকে দুর্ধর্ষ একটা ব্যাপক লেভেলের ব্যাপক লেভেলের ব্যাপক লেভেলের একটা আপডেট নিয়ে চলে এসেছি। সেইটা হচ্ছে যে দেবদা দেবদার খাদান সিনেমা থাকতে এবং খাদান সিনেমাটা বস আবার নস্টালজিয়া পুরনো ব্যাপক লেভেলে আমরা ফিরে পেতে চলেছি। তার কারণ হচ্ছে খাদান সিনেমাতে তিনটে গান থাকতে চলেছে, এটা তো আমরা জানি। প্রথম একটা হচ্ছে যে আইটেম সং এবং সেকেন্ড স্যাড সং এবং হচ্ছে একটা ডান্স নাম্বার, এইগুলো কিন্তু থাকতে চলেছে। এবং সেইখানে এবং সেইখানে যে ব্যক্তিটা যে ব্যক্তিটা এবং তার সঙ্গে আর একটা ব্যক্তি যারা গানটা গাইবে, ওফ, এর আগে মিউজিক ডিরেক্টর কে হবে সেটা বলে দিয়েছি রথীজিৎ, এবং আপনারা তাকে চেনেন। কিন্তু সেখান থাকতে যে গানটা গাইবে বস, আমি তো জাস্ট একটা শুধু অপেক্ষা, শুধু আমি না, আমরা সবাই অপেক্ষায় বসে রয়েছি। সেইটা হচ্ছে খাদান কবে আসবে এবং খাদানে খাদানে গান গাইবে জুবিন গার্গ। আপনারা সবাই বুঝতে পেরে গেছেন যে জুবিন গার্গ এই খাদান সিনেমাতে গান করতে চলেছে। নেক্সট আরেকজন আর একটা আর্টিস্টেরও নাম উঠে আসবে আর জাস্ট কিছুদিনের মধ্যে কিন্তু, এবং এইটা কিন্তু একটা সূত্রের খবর এবং এই সূত্রটা কিন্তু হান্ড্রেডের মধ্যে ninety nine point nine percent কিন্তু কনফার্ম হতে চলেছে যে দেবদার খাদানে কিন্তু জুবিন গার্গ কিন্তু গান করতে চলেছে। তো দুর্ধর্ষ একটা বিষয় এবং আমি তো ব্যাপক লেভেলের এক্সাইটমেন্ট এবং আমার বিশ্বাস, আমার ভরসা, এই বইটা কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট না সুপার হিট হবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। খাদান নিয়ে কতটা এক্সাইটমেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। Okay, thank you, have a nice day. ততক্ষণ ভালো থাকুন, ভালো ভালো মুভি দেখুন এবং সুস্থ থাকুন আর ভালো ভালো খাবার খান। চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.